ওরে স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। দেশ ভরেছে।
জাতীয়তাবাদী বাউল দল। তো আমি আবার ওনাদেরকে ধরতে চাইলাম, তো ওই যে আমার আর একটা ভাই বললো যে হ্যাঁ, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন। তা আমি ওনাকে ধরতে চাই। আমাদের এখানে কোনো এই টাইপের কোনো কিছু নাই। আমরা যেহেতু জাসাস করি, সেহেতু আমাদের সাথে আমাদের মাধ্যম দিয়ে আপনারা যদি বাউলের কোনো কিছু করতে চান, সেটা একদিন চেয়ারম্যানের সাথে বসে আপনারা নিজেরা বাউল কোনো রকম, তারা যদি বিএনপি হাইকমান্ড থেকে যদি বলে যে না, বাউলের একটা দল থাকা দরকার, বাউল একটা আলাদাভাবে থাকা দরকার, এটা যদি হাইকমান্ড মনে করে তাহলে আপনারা করতে পারেন। সেটা আপনাদের এই মাধ্যম দিয়ে হবে, বাংলাদেশ বাউল সমিতির মাধ্যম দিয়ে হতে হবে। তাছাড়া যদি এখন কেউ যদি মনে করেন বাউল বলে, তাহলে ওখানে লিখে দেবেন ফাউল। হ্যাঁ, এটাই বলছি।
না, বাউল দল মানে নাই, বাউল দল নাই।
না, বাউল দল যদি হয়, হ্যাঁ। বাউলকে যদি আলাদাভাবে যদি গোটা বাংলাদেশ থেকে বাউল নিয়ে যাবেন, বাউল বাংলাদেশ, বাংলাদেশ বাউল সমিতি, এই যেটা করছেন, এই সমিতির মাধ্যম দিয়ে করাটাই বেটার হবে, সবচেয়ে ভালো হবে। যদি কোনো কিছু কেউ করতে চায়, বাউল সমিতির মাধ্যম দিয়ে করাটা, আপনারা যেহেতু আছেন এখানে, এটা। আর যদি কেউ কিছু কোনো রকম ব্যাকরি করে বলবেন, আমরা ঠ্যাং ভেঙে দেবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। স্যার, ধন্যবাদ।
বলে এই যে বাউল, বাউলগুলো মানুষের অন্তরের কথা বলে। হয়তো বাউল নিয়ে হয়তো অনেকের অনেক রকম কোনো ধারণা থাকতে পারে। আমার কাছে ধারণা হলো বাউল মানে একটা সুন্দর মন, বাউল মানে একটা দেশ, বাউল মানে একটা জগৎ, যে জগতে অনেকে প্রবেশ করতে পারে না, বাউল কিন্তু পারে। বাউল যদি মনে করে যে উনি সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ করবে, বাউল কিন্তু পারে। সেটা আমরা সাঁইজির কাছ থেকে পেয়েছি, লালন সাঁইজির কাছ থেকে পেয়েছি। তো লালন নিয়ে, তারপর বাউল নিয়ে গবেষণা করতে গেলে কিন্তু আপনি অনেক দূরে পৌঁছাতে পারবেন। বাউল কিন্তু কিছু চায় না, বাউল ভাত ভিক্ষাও চায় না, কিছু চায় না। বাউল চায় একটা সুন্দর মন, মনকে সে পরিচর্যা করে, যে সাথে থাকে। এখনই চলে গেলে আপনার নাম হয়ে যাবে লাশ। ইথুন বাবুর লাশ দেখে আসলাম। এই যে ইথুন বাবুর সাথে একটা লাশ হলো, এই যে সাথে যে বাউলটা ছিল, ও কিন্তু চলে গেছে। তো ওই জন্য বলছি যে এদেরকে আপনাকে পালন করতে হবে। বাউলদেরকে কোনো সময়ের জন্য বাঁকা চোখে দেখা যাবে না, কারণ তারা কিন্তু একটা সাধকের পর্যায়ে চলে যায়। সৃষ্টির মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে, তার মধ্যে একজন বাউল। হয়তো যেভাবে প্রকাশ করুক, সৃষ্টিকর্তার কথাগুলাই কিন্তু তারা প্রকাশ করে। তো এখানে আমাদের, আপনাদের কাছে আবেদন থাকবে, এই যে সুন্দর বাংলাদেশ বাউল সমিতি আজকে আপনার মহাপরিচালক আছে, তারপরে আপনার পরিচালক আছে, দুই ভাই আছে আমার কাছে, ভাবি আছে, ভাবি অনেক সুন্দর মনের মহিলা, ওনার জন্য একটা তালি দেন।
তো আমি ওনার একটু কার্যকলাপ দেখছিলাম এবং মুন্নাকে বলছিলাম যে দেখ মন কত ভালো, একজন বুড়া মানুষকে সে কিন্তু ঠিকই একটাই লুঙ্গি আছে, সেই লুঙ্গি বের করে দিয়ে দিচ্ছে। এই যে মন, এই যে পরিচর্যার মন, এই যে ভালো মনের বহিঃপ্রকাশ কিন্তু ছোট্ট ঘটনাতে ঘটে। মানুষকে বিল্ডিং বানাই দিলেন এটাতে ঘটে না, ছোট্ট একটা ভালোবাসা বুকে নিলেন, এটাই ভালোবাসা, অন্য কিছু না। তা আপনারা সবাই একসাথে থাকবেন, মনে রাখবেন পরে হিংসা নরকে বাস, এটা কিন্তু বলা আছে। হিংসা করবেন না, যে ভালো গাচ্ছে তাকে সহযোগিতা করেন, যে গেতে পারছে না তাকে শিখান। এটাই আমার কাছে কাম্য আপনাদের বাউলের কাছে, কেন আমরা কিন্তু দেশটাকে নিয়ে কাজ করবো এখন ইনশাল্লাহ। আমি ইসলাম বাবু আজকে ইফতার করলাম আপনাদের সাথে, ধন্যবাদ আপনাদেরকে। এটা আমার বরাতে ছিল যে আজকে ইফতার করবো আপনাদের সাথে। তো ইফতারে তাহলে খাবারটা একটা বরাত, একটা কপাল যে আপনাদের সাথে আজকে আমি, গতকালকে হয়তো অনেকেই ভাবেননি যে আমি আজকে ইফতার করবো, বা আমরাও কেউ ভাবিনি যে আপনাদের সাথে আজকে ইফতার করবো। এই জিনিসগুলো আমরা সবাই মিলে যদি একসাথে কাজ করি, হানাহানি হিংসা এগুলো না থেকে আমরা দেশকে ভালোভাবে প্রেজেন্ট করবো, দেশকে নিয়ে আসবো। কারণ আমাদের বাংলাদেশে কি পুকুর ভর্তি মাছ, মাঠ ভর্তি ধান, আমাদের কিন্তু কোনো অভাব নাই, কিন্তু আমাদের চর্চা নেই। এই চর্চাটাকে আমাদেরকে পালন করতে হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। তবে আমি বাউলদের পক্ষে আছি, এটা আপনি মনে রাখবেন। যদি আমাকে ফোন করবেন আমি আপনাদের সাথে থাকবো, এটা আমি আজকে বলে দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।
ওরে স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। দেশ গড়েছে শহীদ জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, খালেদা জিয়া।
স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমায় হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমায় হাজার সালাম।
তরুণের নেতা তারেক রহমান আসবে নিয়ে দেশের সম্মান।
তারেক রহমান আসবে দেশে নিয়ে সম্মান।
তরুণের নেতা তারেক রহমান আসবে নিয়ে দেশের সম্মান। জনগণের মুখে মুখে এই স্লোগান, এই স্লোগান।
জনগণের মুখে মুখে এই স্লোগান, এই স্লোগান।
স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম।
এই স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজারো সালাম।
স্বৈরাচারীদের হলো পরাজয়, ছাত্র জনতার হইল বিজয়।
স্বৈরাচারীদের হল পরাজয়, ছাত্র জনতার হইল বিজয়।
স্বৈরাচারীদের হলো পরাজয়, ছাত্র জনতার হইল বিজয়। দেশকে ভালোবেসে দিয়ে গেল প্রাণ, দিয়ে গেল প্রাণ। ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম।
এই স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমায় হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমায় হাজার সালাম।
শোক বেদনা আর দুঃখ ভুলে আসবে ফিরে দেশে।
শত বেদনা আর দুঃখ ভুলে আসবে দেশে সোনার ছেলে।
শোক বেদনা আর দুঃখ ভুলে আসবে দেশে সোনার ছেলে। সাগর চান তাদের নিবেদিত প্রাণ, নিবেদিত প্রাণ।
সাগর চান তার নিবেদিত প্রাণ, নিবেদিত প্রাণ।
স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তোমার হাজার সালাম।
দেখে এসে এখানে চলে আসবি, দেখে এখানে চলে আসবি, ইফতারটা নিয়ে যাবি, ইফতার নিয়ে যাবি, দেখে আয়।
না, কেউ শুনবো না।
তোমরা কেউ লাইভ করো না, কিন্তু ভিডিও করে রাখো পরে।
তাহলে কিন্তু আমরা আরম্ভ করলাম। হ্যাঁ,
এই সুজন, এই পাশে এসো।
আমি প্রথমে একটি গান করি, যদি আমার কণ্ঠ ভালো না, তারপরে আমাকে উদ্বোধন করতে হবে, তারপর অন্যান্য শিল্পীরা সবাই গান করবে আমার সাথে, সবাই সবাই ধৈর্য দলীয় গান।
সবাই একসাথে
ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া
ওই যে দেখা যায়।
আরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলায়,
স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলা,
হায় হায় স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়,
ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়।
স্বাধীনতার ঘোষণাতে স্বাধীন হইল এই বাংলাতে, স্বাধীনতার ঘোষণাতে স্বাধীন হইল এই বাংলাতে। ওরে পাকিস্তানি পাক বাহিনী দৌড়াইয়া পালায়,
পাকিস্তানি পাক বাহিনী দৌড়াইয়া পালায়,
হায় হায় পাকিস্তানি পাক বাহিনী দৌড়াইয়া পালায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়,
ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়।
আরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলায়,
স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলা,
ওরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে
শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়।
দেশ গড়েছেন শহীদ জিয়া, নদী নালা খাল কাটিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, ওরে নদী নালা খাল কাটিয়া, আরে কৃষকের পানি দিয়া সোনা ধান ফলায়,
কৃষকের পানি দিয়া সোনা ধান ফলায়,
আরে কৃষকের পানি দিয়া সোনা ধান ফলায়, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে শহীদ জিয়া আরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলা,
ওই যে দেখা যায়। স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলা,
আরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলা, ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়, ধানের শীষে
শহীদ জিয়া ওই যে দেখা যায়, স্বাধীনতার শহীদ জিয়া ওই যে দেখা যায়।
আরে স্বাধীন বাংলা ধানের শীষে তুমি আছো মিশে, স্বাধীন বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে। আরে তারেক জিয়া বীরের বেশে আসিবে বাংলা।
তারেক জিয়া বীরের বেশে আসিবে বাংলা।
আরে তারেক জিয়া বীরের বেশে আসিবে বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া ওই যে
ধানের শীষে ঘোষক জিয়া ওই যে দেখা যায়।
আরে ধানের শীষে
শহীদ জিয়া ওই যে দেখা যায়।
আরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনারে বাংলায়।
স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলায়।
স্বাধীনতার ঘোষক জিয়া সোনারে বাংলায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে
শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়।
ধানের শীষে বাংলাবাসী ওরে থাকবে সবাই হাসি খুশি। ধানের শীষে বাংলাবাসী ওরে থাকবে সবাই হাসি খুশি। ওরে আবুল বলে ভালোবাসি ভাই বাবা মায়।
ভালোবাসি ভাই বাবা মায়।
এই আবুল বলে ভালোবাসি ভাই বাবা মায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে
শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়।
আরে স্বাধীনতার ঘোষক জিয়া সোনারে বাংলায়।
স্বাধীনতার ঘোষক জিয়া সোনার বাংলায়।
স্বাধীনতার ঘোষক জিয়া সোনারে বাংলায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়। ধানের শীষে শহীদ জিয়া ওই যে দেখা যায়।
ধানের শীষে শহীদ জিয়া
ওই যে দেখা যায়। ধানের শীষে শহীদ জিয়া ধানের শীষে শহীদ জিয়া।
জিয়া।